বাবা, তুমি একটা গল্প বলো না, অনেক দিন হয়ে গেছে গল্প বলো না। ঠিক আছে বাবু, গল্প শোন তাহলে। রাজু বলে একটা ছেলে ছিল, তার ফটো তুলতে খুব ভালো লাগতো। একদিন তার মাকে বলল, মা, আমি পাশের জঙ্গলে ক্যামেরা নিয়ে ফটো তুলতে যাব।
বাবু, তুই জঙ্গলে যাস না, জঙ্গলটা ভালো নয়।
বাবাকে একটু বলে দিও আমি একটু বেরিয়েছি। বাবা জানলে বকবে, তাই বাবাকে কিছু বলিনি।
বাবু, তুই সাবধানে যা।
রাজু ক্যামেরাটা ব্যাগটা হাতে করে নিল। রাজু বাইরে বেরিয়ে গায়ে থেকে জামাটা খুলে ব্যাগের মধ্যে নিয়ে নিল। রাজু জঙ্গলের পথে যাওয়ার সময় অনেকগুলো হরিণ দেখতে পেল। রাজু হরিণগুলোকে দেখতে পেয়ে হরিণের দিকে ছুটে গেল। রাজু হরিণগুলোর কাছে গিয়ে বসল, হরিণগুলোর গায়ে হাত দিয়ে আদর করল। রাজু মাঠ থেকে ঘাস ছিঁড়ে নিয়ে দুটো হরিণকে খেতে দিল। রাজু দেখল কিছুক্ষণ পরে অন্ধকার হয়ে গেল বলে রাজু ওখান থেকে উঠে গেল। রাজু অন্ধকারে রাস্তা খুঁজে পাচ্ছে না। রাজু রাস্তা না খুঁজে পেয়ে একটা গাছের নিচে গিয়ে শুয়ে পড়ল। পরের দিন সকালে রাজু ঘুম থেকে উঠে জঙ্গলে। রাজু জঙ্গল দিয়ে ছুটে ছুটে যাওয়ার সময় একটা শব্দ শুনতে পেল। হঠাৎ করে রাজু দাঁড়িয়ে গেল। রাজু ছুটে এসে গাছের পিছন থেকে লুকিয়ে লুকিয়ে দেখল যে একটা বাঘ হরিণের পিছনে তাড়া করছে। আমি গাছের পিছন থেকে ছুটে পালানোর সময় বাঘটা আমাকে দেখতে পেয়ে আমার পেছনে ছুটে। বাঘটা আমার দিকে ছুটে এলো, আমি ভয়ে আমি জঙ্গলে। রাজু কি করবে বুঝতে পারল না। ঠিক রাজুর সামনে একটা নদী ছিল, রাজু সেই নদীতে ঝাঁপ দিল, বাঘটা জঙ্গলের দিকে চলে গেল। রাজু সাঁতার কেটে ডাঙ্গায় উঠে এলো। একদিন রাজুর খুব মন খারাপ হলো, তার বাবা মার কথা মনে পড়ছে বলে। রাজু বলছে, হে ভগবান, আমি কবে বাড়িতে যাব, বাবা মাকে দেখতে পাব। রাজু ঘুমানোর জায়গা নেই, একটা গাছের উপরে উঠে গেল, একটা ডালে গিয়ে শুয়ে পড়ল। সকাল হলো, ঘুম থেকে রাজুর খুব জল চেষ্টা পেল। রাজু নদীতে জল খেতে গিয়ে দেখল কটা কুমির রাজুর দিকে এগিয়ে আসছে। কুমির দেখে রাজু ভয় পেয়ে জঙ্গলের দিকে ছুটে চলে গেল। রাজু জঙ্গল থেকে কিছু শুকনো পাতা, শাল পাতা জোগাড় করে নিল। রাজু জঙ্গল থেকে শাল পাতা, কিছু শুকনো কাঠ এনে একটা ছোট ঘর তৈরি করে নিল। রাজু মাছ ধরবে বলে বাঁশ দিয়ে কোচ তৈরি করল। রাজু হাতে করে কোচটা নিয়ে একটা বড় দেখে মাছ মারল, মাছটা নিয়ে ডাঙ্গায় উঠে গেল। রাজু মাছটা ঘাড়ে করে নিয়ে জঙ্গলের দিকে গেল। রাজু মাছটা খাবে বলে 10 মিনিট ধরে আগুনে পুড়িয়ে নিল। রাজু মাছটা খেতে শুরু। অনেক রাত হয়ে গেল, রাজু ঘরে গিয়ে শুয়ে পড়ল।
পরের দিন সকালে ঘুম থেকে রাজু হঠাৎ করে দেখল একটা বিশাল বড় অজগর সাপ জঙ্গলে। অজগর সাপটা ইঁদুরকে দেখতে পেয়ে ইঁদুরের দিকে ছুটে গেল। ইঁদুরটা ছুটে জঙ্গলের দিকে পালাচ্ছে। অজগর সাপটা দৌড়ে গিয়ে ইঁদুরটাকে খেয়ে নিল। রাজু দাঁড়িয়ে আছে, হঠাৎ করে পিছন থেকে একটা অজগর সাপ এসে রাজুর গায়ে। ঈগল পাখি সাপটাকে দেখতে পেয়ে সাপটার দিকে ছুটে এলো। সাপটা ভয়ে ছেলেটাকে ছেড়ে দিল। পাখিটা সাপটার দিকে ছুটে গেল। রাজু দাঁড়িয়ে দেখল একটা সাপ পাখিকে জড়িয়ে ধরে আছে। সেই পাখিটার ঝাটকা মেরে সাপটাকে নিচে ফেলে দিল। রাজু ছুটে জঙ্গলের দিকে পালালো। রাজু জঙ্গলে পথ দিয়ে হেঁটে যাওয়ার সময় দুটো পাখি দেখতে পেল। সেই পাখি দুটো রাজুর দিকে ছুটে গিয়ে একটা গাছের গর্তে ভিতরে ঢুকে গেল। পাখিটা ওখান থেকে উড়ে চলে গেল। রাজুকে একটা বাঘ দেখতে পেল। বাঘটা রাজুকে দেখে তাড়া করল। রাজু দৌড়ে দৌড়ে আসার সময় সামনে একটা হাতিকে দেখতে পেয়ে দাঁড়িয়ে গেল। হাতিটা বাঘটাকে তাড়িয়ে দিল। বাঘটা জঙ্গলে চলে গেল। রাজু জঙ্গল দিয়ে হেঁটে যাবার সময় দেখল একটা পাখি উপরে বড় গাছ পড়ে আছে। রাজু গিয়ে গাছটা, পাখিটা গাছটার নিচ থেকে বেরিয়ে এলো, উড়ে এসে মাটিতে দাঁড়ালো। রাজু পাখিটার দিকে এগিয়ে এসে পাখিটার গায়ের উপরে উঠে বসল। রাজুকে নিয়ে পাখিটা উপর থেকে উড়ে যাওয়ার সময় নিচ থেকে জীবজন্তু, পশু পাখি, সমুদ্র খাল পার করে যাচ্ছে। পাখিটা উড়ে এসে একটা রাস্তায় দাঁড়াল। রাজু পাখিটার গায়ে হাত দিয়ে আদর করল। ওখান থেকে পাখিটা উড়ে জঙ্গলের দিকে চলে গেল। রাজুর মনে আজ খুব আনন্দ, অনেকদিন পরে রাজু বাড়িতে ফিরছে।
বাবু, তুই এতদিন কোথায় ছিলিস? আমাদের কথা মনে পড়েনি?
মা, আমি তো চলে এসেছি, আর মন খারাপ করো না। বাবা, তোমার আর মায়ের তো সব চুল পেকে গেছে। হ্যাঁ রে বাবু, আমাদের তো বয়স হলো। আমি তোমাদের এবার থেকে সব কথা শুনবো। আমি অনেকদিন ভাত খাইনি, আজকে ভালো করে রান্না করো, আমি ভাত খাবো। বাবু, গল্পটা কেমন লাগলো? বাবা, খুব ভালো লাগলো গল্পটা শুনে।